জীবনটা আসলে বড়ই অদ্ভুত। দুই দিন আগেও কিন্তু আপু সুস্থ ছিল এবং আমাদের মাঝেই ছিল। তিনটা ছোট ছোট বাচ্চাকে রেখে আজকে আপু নিশ্চিন্তে কোথায় চলে গেল, কোথায় ঘুমিয়ে আছে। তো এখানে আমার husband কবর জিয়ারত করছে। এই কথাগুলো চিন্তা করলে, আখিরাতের কথা চিন্তা করলে আসলে তখন দুনিয়ার কোনো কিছুই ভালো লাগে না। আমি এখনো বিশ্বাস করতে পারছি না যে আপু আর নেই। কালকে সারাটা দিন রাত কিন্তু আপুর সাথে আমরা হাসপাতালে ছিলাম। তো রাত এগারোটার দিকে হচ্ছে আমরা বাসায় আসি, যে রাতটুকু আমরা বাসায় থাকবো, আর হাসপাতালে ওখানে থাকার জন্য আমার শ্বশুরবাড়ি আরও অনেকে আছিল। এই দুদিন ধরে কিন্তু আমরা প্রচুর পরিমাণে দৌড়দৌড়ি করছি, হাসপাতালে যাচ্ছি আসতেছি। তো আমাদের শরীর আসলে খুব বেশি একটা ভালো না, তো এই কারণে ভাবলাম যে রাতটুকু আমরা বাসায় থাকি। তো বাসায় আসলাম, তার মধ্যে হচ্ছে খাওয়া দাওয়া করে আমরা এক ঘন্টার ভিতরে শুয়ে পড়ি। তখন হচ্ছে রাত বারোটা বাজে। তো ওই সময় ঠিক আমাদের ফোনে কল আসে। তো আমরা যেহেতু সারাদিন ক্লান্তির পরে ঘুমিয়ে পড়েছি, ফোনের আওয়াজ কিন্তু আর আমাদের কানে আসে না। তো এরপরে আমার আম্মুর কাছে ফোন দিতে, এইভাবে করে আসলে পরবর্তীতে আমরা ফোন চেক করে দেখি যে অনেকগুলো ফোন আসছে আমাদের ফোনে। এরপরে আমরা কল ব্যাক করার পরে শ্বশুর বলছিল যে আপুর শ্বাস নাকি চলছে না, নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, তো ডাক্তার নাকি এসে চেক করবে। রাত বারোটার দিকে আসলে সব ডাক্তাররা শিফট চেঞ্জ করেছে, তো এই কারণে ডাক্তার পাচ্ছিল না। তবে তার ধারণা হচ্ছে আপু আর বেঁচে নেই। তো এই কথা শুনে হচ্ছে আমার husband এক লাফ দিয়ে উঠে বসে পড়ে। কথাটা শুনে আমি এতটাই অবাক হলাম, কেননা ওই দিন সকালবেলায় কিন্তু আমার ননাস আমাকে জিজ্ঞেস করছিল যে আমি কেমন আছি, আমার শরীর ঠিক আছে কি না, আর ওনার কাছে যেহেতু আছি তো ঠিকমতো খাওয়া দাওয়া করে যেন আবার যেন বাসায় এসে রেস্ট নেই। তো উনি কিন্তু এভাবে আমার খেয়াল নিচ্ছিল। আর আমি যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উনি নিচ থেকে আমাকে সালাম দেয়, ওইদিকে কিন্তু তার স্যালাইন আছে, সে ঠিকমতো কথা পর্যন্ত বলতে পারছে না। তো আমি কিন্তু বিশ্বাস করতেই পারছিলাম না। আমি বলছিলাম দেখো আব্বুর মানে শ্বশুর আব্বুর কথা বলছিলাম যে ওনাদের হয়তো কোনো ভুল হচ্ছে, ওনারা বুঝতে পারছে না, তুমি টেনশন করো না, আপুর কিচ্ছু হয় নাই। তো এরপরে আমরা কিন্তু রাতেই আবারও রেডি হলাম হাসপাতালে যাওয়ার জন্য। হাসপাতালে অর্ধেক পথ গিয়েছি, এর মধ্যে আবারও আমাদের কাছে ফোন আসে যে আপু সত্যি সত্যি আর বেঁচে নেই, আর ওনাকে লাশ অ্যাম্বুলেন্সে করে নাকি বাড়িতে নিয়ে যাচ্ছে। তো এই কথাটা শুনে আমরা আর হাসপাতালে যাইনি, ওখান থেকে ব্যাক করে তারপরে আপুর বাড়িতে গেলাম, মানে তার শ্বশুর বাড়িতে। আর ননাসের শ্বশুর বাড়ির মানুষের কথা কি বলবো, তাদের কথা বলতে গেলে আসলে নিজের কাছে খুব খারাপ লাগে। এই যে দুই থেকে তিনটা দিন আপু যে হাসপাতালে পড়েছিল, একটা মানুষও ফোন তো ফোন দিয়ে খোঁজ নিল না বা কেউ দেখতে পর্যন্ত গেল না। ননাসের husband আমাদের কাছে ফোন দিয়েছে, বারবার খোঁজ নিয়েছে। তো উনি চেয়েছিল আসার জন্য, কিন্তু ওনার মা নিষেধ করেছে, মানে ননাসের শাশুড়ি নিষেধ করে দিয়েছে যে আসার দরকার নেই, দুদিন পরেই তো বউ সুস্থ হয়ে যাবে, তুই এখন এসে কী করবি, শুধু শুধু এতগুলো টাকা নষ্ট হবে। তো এই কথা বলে কিন্তু ননাসের শাশুড়ি তার ছেলেকে আটকে দিল। তো কি আর করা, কিন্তু আমার ননাস কিন্তু অনেক পরিমাণে তাকে দেখতে চেয়েছিল শেষবারের মতো।
যেহেতু সে বাইরের দেশে থাকে, তো ওই কারণে কিন্তু আপুকে আমরা ভিডিও কলে দেখাচ্ছিলাম। আর আপু কিন্তু ভাইয়ের দিকে এক মানে এক দৃষ্টিতে তাকিয়েছিল।
আর আমাদের মনে হচ্ছিল যে আপু ভাইয়াকে স্পর্শ করতে চায়, কিন্তু ফোনের ভিতরে আসলে তখন আপুর হাতে ফোনটা দিতেও পারছিলাম না। খুব কষ্ট হচ্ছে এখন এই ভেবে যে শেষবারের মতো আসলে নিজের স্বামীকে দেখতে পেল না। আর তিন বছর হচ্ছে ভাইয়া দেশে আসে না। এই তো কোরবানির পনেরো দিন পরে কিন্তু তার দেশে আসার কথা ছিল। আরও একটা কথা বলি আপনাদেরকে, আপু কিন্তু বাবু হওয়ার পরে অনেকটা মোটা হয়ে গিয়েছিল। তো ভাইয়া আসবে এই জন্য কিন্তু আপু নিচে ডায়েট করে শুকিয়েছে এবং অনেক কষ্ট করে শুকিয়েছে। আসলে আপনারা বুঝতেই পারছেন ছোটো বাচ্চা নিয়ে ডায়েট করাটা কত কষ্টের। তো ভাইয়া আসবে দেখে আপু নিজে তাড়াতাড়ি করে ফিট হচ্ছিল, কিন্তু সে বুঝতেই পারলো না যে স্বামীকে দেখার সেই সৌভাগ্যটা হয়তো আর তার হবেই না। তো আপু কিন্তু স্টক করেছিল, আর তারটা হচ্ছে গিয়ে মিনি স্টক। তো এই মিনি স্টকে আসলে মানুষের খুব বেশি একটা ক্ষতি হয় না যদি আল্লাহ চায়। বয়স্ক মানুষ দুই থেকে তিনবার স্ট্রোক করে কিন্তু তাদেরকে আল্লাহ বাঁচিয়ে রাখে। তো আপু এইখানে খুব কম বয়সী, আবার সেই সাথে সেই সাথে মিনি স্টক করে আল্লাহ তাকে নিয়ে গেল। এটা আসলে একটা উসিলা মাত্র। আমার ননাসকে তার শ্বশুরবাড়ি থেকে কোরবানির গরু দেওয়ার জন্য অনেক পরিমাণে চাপ সৃষ্টি করছিল। সত্যি কথা বলতে কোনো মেয়ে চায় না যে তার বাপ ভাইদের উপরে জুলুম খাটিয়ে তারপর সে টাকাগুলো এনে শ্বশুরবাড়ির মানুষদের দিতে। এই কোরবানিতে আমার ননাসের শাশুড়ি একটা গরু দেখেছে, সেটার দাম হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা। তো তাদের দাবি হচ্ছে এই গরুটা তাদের কোরবানির সময় যেন তাদেরকে দেওয়া হয়, আমার আমার শ্বশুর যেন কিনে দিয়ে আসে। কিন্তু আমার শ্বশুর তো আর ইনকাম করে না, সেখানে ইনকাম করে হচ্ছে আমার হাজব্যান্ডের তিন ভাই। তো দিতে হলে আসলে তাদেরকে তিন ভাইকে মিলে তারপরে হচ্ছে গিয়ে সেই গরুটা দিতে হবে। তার শাশুড়ির কথা হচ্ছে ছেলের শ্বশুর বাড়ি থেকে কারি কারি জিনিস বস্তা ভরে দিয়ে যাবে, আর সে বসে বসে খাবে এবং এলাকা শুদ্ধ মানুষকে বলে বলে বেড়াবে। এই যে কয়েকদিন হলো রোজা গিয়েছে, তো এই রোজার সময় আসলে ভ্যান ভর্তি করে তাদেরকে রোজায় যা যা লাগে সব দিয়ে এসেছে। এবং আপু বলেছিল যে এত বাজার দিতে হয়েছে তাদেরকে, মা আমি তো দেখিনি, তো আপু বলছিল ফোনে যে তারা কিন্তু রোজার মাসটা পুরোটা খাওয়ার পরেও কিন্তু এখনও রয়ে গিয়েছে ওই খাবারগুলো। সেই সাথে ঈদের সময় তাদেরকে সবাইকে জামা কাপড় থেকে শুরু করে সব কিছু দিতে হবে। এত কিছু হওয়ার পরেও কিন্তু আমার শ্বশুরবাড়ির মানুষ কেউ কিচ্ছু বলছে না। এর কারণ হচ্ছে গিয়ে ননাসের শ্বশুরবাড়ির মানুষেরা কিন্তু আমার শ্বশুরের আত্মীয় লাগে, মানে ননাসের বিয়ে হয়েছে কিন্তু আত্মীয়ের মাঝেই। তো আমার শ্বশুরের কথা হচ্ছে যে নিজের লোকেদেরকে আর কি বলবে, এই কারণে কিন্তু তারা এই সুযোগটা পেয়েই দিনের পর দিন তারা এক একটার পর এক একটা চাহিদা তাদের বেড়েই যাচ্ছিল। এটার চাপ দিত আমার ননাসকে, আর শেষ পর্যন্ত এই চাপ এসে পড়তো তার ভাইদের উপরে। তারপরও কষ্ট থাকতো না যদি না কিনা আপু একটু সুখে শান্তিতে সংসার করতো। ওই শ্বশুর বাড়িতে কিন্তু আপুর সুখ বলতে কিছুই ছিল না। ভাইয়া যে বিদেশ গিয়েছে, মানে ননাসের husband, তো ওটাও কিন্তু হচ্ছে আমার শ্বশুর টাকা দিয়েছিল একটা জমি বেচে, তো ওই টাকা দিয়ে কিন্তু সে বিদেশ যায়।
গতকালকে ভিডিওতে বলেছিলাম যে ননাসের বাচ্চা একটা মারা গিয়েছে, তো ওইটার একটা প্রেশার ছিল কিন্তু আপুর উপরে। আর আপুকে কিন্তু বিভিন্নভাবে অনেক কিছু থেকে হ্যারাসমেন্ট করা হতো, সব দিক থেকে আসলে তাকে মানে পারা যায় যে তাকে কষ্ট দিয়ে রাখতে। শ্বশুর বাড়িতে সুখ কী জিনিস হয়তো সে কোনোদিন উপলব্ধি করতে পারে না। শ্বশুরবাড়ির মানুষের ভালোবাসা কিন্তু সব মেয়ের ভাগ্যে জুটে না, আর যারা কিনা এই ভালোবাসাগুলো পায় তারা ভীষণ লাকি। সেই লাকি মেয়েদের মধ্যে কিন্তু আমিও একজন ছিলাম। কিন্তু আমাকে যারা যারা ভালোবাসতো বা যারা আমাকে তাদের স্বার্থ না ভেবে আমাকে সবসময় সব কিছুতে সাপোর্ট করতো,
ওই মানুষগুলো কিন্তু আমার জীবন থেকে চলে যাচ্ছে। আমার বিয়ের কিন্তু তিন মাস পরেই আমার ফাইনাল পরীক্ষা ছিল। তো ওই সময় কিন্তু আমার ননাস তার শ্বশুরবাড়ি রেখে এসে বাড়িতে এসে আমাকে কাজে সাপোর্ট করতো, যাতে করে কিনা আমাকে কেউ কথা শোনাতে না পারে বা কেউ যেন আমাকে কাজের অজুহাত দেখিয়ে পড়াশোনা ছাড়তে না বলে। তো এই কারণে কিন্তু আপু তার শ্বশুরবাড়ি রেখে এসে আমার সব কাজ সাপোর্ট করতো আর বলতো যে তুই কাজ পরে কর, আগে গিয়ে নিজের পড়াশোনা শেষ কর, ভালো রেজাল্ট কিন্তু আমরা দেখতে চাই। তো এইভাবে আসলে প্রত্যেকটা বিষয় আমাকে সাপোর্ট করে গিয়েছে। কয়েক মাস আগে কিন্তু আমার কাজিনের বিয়ে হয়েছিল। তো ওই সময় কিন্তু কাজিনের বিয়েতে মানে আমাকে সব কিছু করতে হবে এমন একটা দায়িত্ব ছিল আমার উপরে। কিন্তু আমার শ্বশুরবাড়ির অনেকেই বলছিল যে এত তাড়াতাড়ি যেতে হবে না, যেদিন বিয়ে হবে ওই দিন সকালে গিয়ে বিয়ে খেয়ে তারপর চলে আসবা। কিন্তু আমার কাজিনের মেহেদি থেকে শুরু করে সব কিছু আসলে আমাকে দেখতে হতো। এরপরে কোনো উপায় না পেয়ে আমি আমার ননাসকে ফোন করলাম। ফোন করে তাকে সব বলার পরে আমার ননাস আমাকে বলছিল যে তুই কোনো কিছু না ভেবে এখনই চলে যা, বাকিটা আমি দেখে নিচ্ছি, কে কি বলে ওটা বোঝার দায়িত্ব আমার, তুই যা গিয়ে তোর নিশ্চিন্তে কাজিনের বিয়ে খা, কে কি বললো সেটা নিয়ে তোর ভাবার দরকার নেই। তো এই যে শ্বশুরবাড়ির মানুষদের যে সাপোর্টটা, এটা আসলে প্রত্যেকটা মেয়ের ভীষণ দরকার। এমন শক্ত একটা সাপোর্ট কিন্তু আমার পাশে সবসময় ছিল বিয়ের এত বছর পর্যন্ত। কিন্তু হঠাৎ করে যে আপু এইভাবে আমাদেরকে ছেড়ে চলে যাবে, এই জিনিসটা আমি কেন জানি মানতেই পারছি না। ননাস হিসেবে উনি খুবই ভালো একজন মানুষ ছিল, কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আপুর ননাসটা ছিল খুবই মানে কি বলবো, ছোট একটা কথা বলে আপনাদেরকে, তাহলে হয়তো আপনারা অনেকে বুঝতে পারবেন। যেহেতু ভাইয়া বিদেশে থাকে, তো ওই কারণে কিন্তু আপু ভাইয়া মানে হইতেই পারে husband wife পার্সোনাল কিছু কথা বলছে, কিন্তু আপুর ননদ এসে তার মোবাইল ফোন চেক করতো, ইমো হোয়াটসঅ্যাপ চেক করে দেখতো যে তার ভাইয়ের সাথে তার ভাবি কি কথা বলছে। তারপরে যদি এমন কিছু পেতো, এগুলো নিয়ে তারা তুমুল ঝগড়া করতো, অশান্তি করতো আপুর সাথে। তো একটা কথা বলে রাখি, না হয়তো আবার অনেকেই আমার ভুল ধরবেন। এই যে শুরুতে আপনারা দেখতে পেলেন যে মাছ কাটাকাটি করছি, এগুলো কিন্তু এখনকার video না, এটা অনেক আগের video, মানে আর কিছুদিন আগের video. সেই video ক্লিপগুলো আমি এখানে অ্যাড করে দিলাম, কেননা আপনারা বুঝতেই পারছেন যে এখন আমি video করার মতো অবস্থাতেই নেই। এই কথাটা বলে রাখলাম, না হয়তো আবার অনেকেই বলবে যে ওইদিকে তার ননাস মারা গিয়েছে, কিন্তু তারা তো দেখি মাছ এনে ভালোই আনন্দ উল্লাস করছে। আমার শ্বশুরবাড়ির ওইদিকে কেউ যদি মারা যায় তাহলে তিন দিন পর্যন্ত কিন্তু কেউ রান্না বান্না করে না, মানে আশেপাশের পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন যারা আছে তারা কিন্তু বাসায় বাসায় এসে খাবার দিয়ে যায়। তো যেটাই হোক, আপু বেঁচে না থাকায় সব থেকে কষ্ট হবে তার তিনটা বাচ্চার, আর বাকি সবার কিন্তু এমনিতে জীবন চলে যাবে, কারো জীবন থেমে থাকবে না। তার তিন বাচ্চাও হয়তো বড় হয়ে যাবে আস্তে আস্তে, কিন্তু মায়ের আদর ভালোবাসা স্নেহ মমতা থেকে কিন্তু তারা সারা জীবনের জন্য বঞ্চিত হলো। সব থেকে আফসোস এবং কষ্টের বিষয় কি জানেন, এই যে ননাস আমার মারা গেল, কিন্তু এখন তার husband দেশে আসার জন্য মানে অস্থির হয়ে গিয়েছে।
আজকে আপু মারা গিয়েছে তিন দিন। এইদিকে আমার ননাসের হাজব্যান্ডের কিন্তু আগামীকালকে ফ্লাইট, সে হয়তো আগামীকালকে চলে আসবে।
আমরা অনেকে না করেছিলাম যে এখন আসার দরকার নাই, যেহেতু আপু মারা গিয়েছে আর এখন সে বা কী করবে, কিন্তু ওই যে ননাসের শাশুড়ি উনি আসতে বলেছে তাই সে আসছে।
আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
যাই হোক।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।